নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমাদের জন্য দারুণ একটি সুখবর, নতুন নিয়োগ বিজ্ঞপ্তি C S I R এর তরফ থেকে। সম্পূর্ণ একটি সরকারি চাকরি এবং পার্মানেন্ট চাকরি, যেখানে যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস। তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকো তাহলেই কিন্তু তুমি এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। সেটা স্টেনোগ্রাফারের জন্য, অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য, এইসব পোস্টগুলোর জন্য তুমি কিন্তু আবেদন করতে পারবে। সে তুমি মেল ক্যান্ডিডেট হলেও আবেদন করতে পারবে, তুমি যদি একজন ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলেও কিন্তু আবেদন করতে পারবে। এই নিয়োগটি অল ওভার ইন্ডিয়া বেসিস, অর্থাৎ ভারতের যে কোনো রাজ্যের যে কোনো জায়গা থেকে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। আবেদন করার জন্য কি কি প্রসেস থাকবে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরবো। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটাকে অল করে রাখবে। তো চলো ভিডিওটা শুরু করছি। এখানে how to apply, কিভাবে আবেদন করবে। আবেদন করার জন্য প্রথমত তোমাদের অনলাইন মোডে আবেদন করতে হবে। এবার এখানে তোমাদের আবেদন যেটা শুরু হবে সেটা চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ কালকে থেকে তোমরা আবেদন করতে পারবে এবং চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ঠিক আছে, এখানে print out of successfully submitted online application, অর্থাৎ তুমি আবেদন করার পরে তোমার যে অ্যাকনলেজমেন্ট অ্যাপ্লিকেশনটা সেটাকে প্রিন্ট আউট করতে হবে এবং সেই প্রিন্ট আউটের সঙ্গে প্রয়োজনীয় যাবতীয় ডকুমেন্টসগুলোকে অ্যাটাচ করে তোমাদের আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু তোমাকে পাঠিয়ে দিতে হবে। ঠিক আছে, এই হলো তোমাদের আবেদন করার প্রসেস। এখানে দেখো যে কারা কারা আবেদন করতে পারবে। এখানে প্রথম যে কন্ডিশন সেটা হচ্ছে ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারবে, অর্থাৎ যে কোনো রাজ্য যে কোনো জেলা থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারো। মেল ফিমেল প্রতিটি প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবে। এবং এখানে যেটা বলা হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে তোমাদের কিন্তু যে এসেন্সিয়াল যে কোয়ালিফিকেশন, মানে উচ্চ মাধ্যমিক পাস, সেই উচ্চ মাধ্যমিকের পাশের কিন্তু সার্টিফিকেট, রেজাল্ট এগুলো কিন্তু পেয়ে যাওয়া চাই। যদি সেটা হয়ে থাকে বা যাবতীয় যা যা ডকুমেন্টস আছে সেগুলো যদি চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে যদি তুমি অ্যাচিভ করে যাও তাহলেই কিন্তু এখানে আবেদন করতে পারো। ওকে, আচ্ছা, এবং দেখো তোমাদের প্রয়োজনীয় কি কি ডকুমেন্টসের ক্ষেত্রে প্রথমত তোমাদের বলে রাখি, এখানে তোমাদের মাধ্যমিকের সার্টিফিকেট, মাধ্যমিকের রেজাল্ট কিন্তু প্রয়োজন হবে, যেটা কিন্তু সেলফ অ্যাটেস্টেড কপি কিন্তু তোমাদের প্রয়োজন হবে। এরপরে হচ্ছে উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এবং তোমার প্রয়োজনীয় যাবতীয় তোমার কোয়ালিফিকেশানে যদি আদার্স কোনো কোয়ালিফিকেশান তোমার যদি থাকে সেটাও কিন্তু তুমি দিতে পারো। ঠিক আছে, এর পরবর্তী কি লাগছে, যদি তোমার কোনো অভিজ্ঞতা থাকে তাহলে সেটা তুমি দিতে পারো, যদি না থাকে এটার কিন্তু কোনো প্রয়োজন নেই। এরপরে হচ্ছে কাস্ট সার্টিফিকেট অবশ্যই তোমাদের প্রয়োজন হবে। তুমি যদি একজন S C, S T, E W S, O B C বা পিডাব্লিউবিডি যদি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু তোমার কাস্ট সার্টিফিকেট কিন্তু প্রয়োজন হবে এবং পিডাব্লিউবিডিদের জন্য কিন্তু পিডাব্লিউবিডির একটা সার্টিফিকেট কিন্তু প্রয়োজন হবে।
ঠিক আছে, এগুলো কিন্তু সবই কিন্তু আপডেট করানো থাকতে হবে। এরপরে এজ প্রুফের জন্য তোমরা চাইলে বার্থ বার্থ সার্টিফিকেট দিতে পারো, অথবা তোমরা মাধ্যমিকের সার্টিফিকেটও দিতে পারো বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও দিতে পারো, যেখানে তোমাদের ডেট অফ বার্থ মেনশন করা আছে। তো এগুলো কিন্তু সবই সেলফ অ্যাটেস্টেড করে ওই অ্যাপ্লিকেশনের যে অ্যাকনলেজমেন্ট সেটার সঙ্গে কিন্তু অ্যাটাচ করে তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে। ওকে, আচ্ছা, এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস কত টাকা? দেখো, পাঁচশো টাকা মতো এখানে আবেদন মূল্য লাগবে এবং এই আবেদন মূল্য যারা জেনারেল প্রার্থী, ওবিসি, ইডাব্লিউএস ক্যাটাগরি থেকে যারা আছে তারা কিন্তু দেবে। এবং আবেদন মূল্য জমা দেওয়ার জন্য তোমরা দেখতে পাচ্ছ ডিমান্ড ড্রাফটের মাধ্যমে কিন্তু জমা দিতে হবে, যেখানে তোমাদের এই যে যেটা লেখা আছে এটাকে কিন্তু তোমাকে পেবেল অ্যাড বলে তোমাদের এখানে লিখতে হবে। তারপরে দেখো এসসি, এসটি, পিডাব্লিউবিডি, তারপরে হচ্ছে এক্স সার্ভিসম্যান, ওম্যান ক্যান্ডিডেট যারা আছে বা CSIR এমপ্লয়িজ যারা আছে তাদের কিন্তু কোনো রকম আবেদন মূল্য দিতে লাগবে না। তাহলে আবেদন মূল্য কারা দেবে? যারা জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস যারা মেল ক্যান্ডিডেট তারাই শুধুমাত্র কিন্তু পাঁচশো টাকা আবেদন মূল্য দেবে। ওকে, এখানে দেখো পরবর্তী যেটি বলা হচ্ছে সেটা হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ এবং তোমাদের সাবমিট করতে হবে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে অনলাইন সাবমিশন কিন্তু করতে হবে। এবং এখানে বলা হচ্ছে যে last date receipt of hard copy, এই যে হার্ড কপি পাঠানোর জন্য তোমাদের লাস্ট ডেট সেটা হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আঠাশে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু তোমাদের হার্ড কপি পাঠাতে হবে। কোথায় পাঠাবে সেটা হচ্ছে তোমাদের যে ঠিকানাটা দেওয়া আছে সেখানে কিন্তু তোমাদের পাঠাতে হবে। সেটা হচ্ছে এই, এটাকে কিন্তু তোমরা নোট ডাউন করে নাও, C S I R North East Institute of Science and Technology, Jorhat, এখানে কিন্তু তোমাকে পাঠিয়ে দিতে হবে। ঠিক আছে, এখানে কোন কোন পোস্ট আছে, তার জন্য যোগ্যতা কি আছে ভালো করে দেখে নাও। দেখো প্রথম যে পোস্টটি সেটি হচ্ছে জুনিয়র স্টেনোগ্রাফার, যেখানে কিন্তু তোমাদের টোটাল শূন্যপদ দেওয়া আছে এবং এখানে বয়স হচ্ছে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে। অবশ্যই তুমি যদি এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো পাঁচ বছর এবং ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকলে বয়সে তিন বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। এখানে তোমাদের এজ ক্যালকুলেট করতে হবে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ হিসাবে এবং এখানে লেভেল ফোর অনুযায়ী পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকার মধ্যে তোমরা বেতন পাবে সেভেন সিপিসি অনুযায়ী, কারণ এটা একটি সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, তো সেক্ষেত্রে বেতন লেভেল যথেষ্ট পরিমাণে ভালো। এখানে যোগ্যতা যেটি চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা চাওয়া হয়েছে এবং তোমাদের প্রফিসিয়েন্সি ইন স্টেনোগ্রাফি নিয়ে প্রফিসিয়েন্সি তোমাদের থাকতে হবে। ঠিক আছে, এর পরবর্তী যে পোস্টটি সেটি হচ্ছে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট জেনারেল, এই পোস্টের জন্য শূন্যপদ দেখতে পাচ্ছ এবং এখানেও কিন্তু তোমাদের বয়স হচ্ছে আঠারো থেকে আঠাশ বছর। এখানে লেভেল টু অনুযায়ী উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকার মধ্যে বেতন পাবে এবং এখানে যে যোগ্যতাটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস। এখানে কিন্তু এক্সট্রা কোনো কোয়ালিফিকেশনের কোনো প্রয়োজন নেই, কিন্তু তোমাদের টাইপিং স্পিড কিন্তু তোমাদের থাকতে হবে, যেটা কম্পিউটারে তোমাকে টাইপ করতে হবে। তুমি চাইলে হিন্দিতেও টাইপ করতে পারো, তুমি চাইলে ইংলিশেও কিন্তু টাইপ করতে পারো। ঠিক আছে, এই যে পোস্টগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো পোস্ট আছে, যেমন junior secretariat assistant finance and accounts ডিপার্টমেন্টের চাকরি হবে, তারপরে junior secretariat assistant store and purchase ডিপার্টমেন্টে তোমার চাকরি হবে, যেখানে কিন্তু সবই কিন্তু তোমাদের বয়স আঠারো থেকে আঠাশ বছর। এখানেও কিন্তু এসসি এসটি যারা থাকবে তারা পাঁচ বছর এবং ওবিসিরা বয়সে তিন বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে এবং যোগ্যতা কিন্তু শুধুমাত্র এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন। ওকে, আচ্ছা, যে কোয়ালিফিকেশানগুলো তোমাদের অলরেডি আমি তোমাদের ক্লিয়ার করে দিয়েছি যে তোমাদের যোগ্যতা যেটি প্রয়োজন সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন। সিলেকশন প্রসেসের ক্ষেত্রে এখানে দেখো তোমাদের শর্ট লিস্টেড করা হবে, যারা যারা যোগ্যতা আছে সেই যোগ্যতা অনুযায়ী সেই প্রার্থীকে বাছাই করা হবে এবং তাদের স্ক্রুটিনি করে তাদের কি করা হবে, পরবর্তী স্টেপের জন্য ডাকা হবে, যেখানে কিন্তু তোমাদের একটি রিটিন এক্সাম হবে। সেই এমসিকিউ বেসের কিন্তু একটা এক্সাম হবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের টু হান্ড্রেড কোশ্চেন্স তোমাদের থাকবে, দু ঘন্টা সময় পাবে। যারা পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট তারা কিন্তু দু ঘন্টা চল্লিশ মিনিট তোমরা সময় পাবে। এখানে স্ট্যান্ডার্ড অফ এক্সাম সেটা হচ্ছে টুয়েলভ স্ট্যান্ডার্ডের কিন্তু এক্সাম হবে, ঠিক আছে। ইংলিশ হিন্দি এই ল্যাঙ্গুয়েজ কিন্তু তোমরা এখানে পাবে। তো এখানে দেখো তোমাদের যে পেপারটা সেটা কিন্তু জেনারেল ইন্টেলিজেন্সের উপরে ফিফটি কোশ্চেন্স ফিফটি মার্কস থাকবে, যেখানে zero point two five negative marking অর্থাৎ ওয়ান ফোর্থ নেগেটিভ মার্কিং কিন্তু থাকছে। এরপরে হচ্ছে general awareness fifty questions fifty marks থাকবে। ইংলিশের ওপর তোমাদের হান্ড্রেড কোশ্চেন্স হান্ড্রেড মার্কস কিন্তু তোমাদের থাকবে, অর্থাৎ two hundred questions two hundred মার্কসের কিন্তু তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে। স্টেনোগ্রাফির ক্ষেত্রে পরবর্তী তোমরা স্টেপে চলে যাবে, যেখানে তোমাদের ইংলিশে যদি তুমি স্টেনোর যদি ডিকটেশন থাকে সেখানে ফিফটি মিনিটস তোমরা সময় পাবে এবং তোমাদের সত্তর মিনিট এখানে দেওয়া হবে হচ্ছে যারা স্পেশাল ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে, ঠিক আছে। এখানে তোমাদের দশ মিনিটের একটা ডিকটেশন তোমাদের থাকবে এবং আশি ডাব্লিউপিএম এ তোমাদের জুনিয়র স্টেনোগ্রাফার পোস্টের জন্য কিন্তু তোমাদের ট্রান্সক্রিপশনের তোমাদের টাইমিং তোমাদের থাকবে, ঠিক আছে। এগুলো করার পরে তোমাদের কিন্তু ফাইনাল মেরিট কিন্তু তোমাদের প্রিপেয়ার্ড হবে। একটা কথা মনে রাখবে, সম্পূর্ণ রিটিনের ভিত্তিতে কিন্তু তোমাদের ফাইনাল মেরিট কিন্তু প্রিপেয়ার্ড হবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা, এটার অবশ্যই লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট ভিজিট করতে পারবে, ঠিক আছে। এখানে অবশ্যই কিন্তু ভালো করে চেক করে নেবে, প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরা হচ্ছে এই গুরুত্বপূর্ণ ভিডিও, তার জন্যই তোমাদের বলি ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবে। এখানে দেখো তোমাদের এই যে পোস্টগুলো, যেখানে তোমাদের junior secretariat assistant, general department, finance and accounts department, store and purchase department, এই পোস্টের জন্য যোগ্যতা কিন্তু উচ্চ মাধ্যমিক এবং তোমাদের কম্পিউটারের একটি কিন্তু টাইপিং টেস্ট কিন্তু নেওয়া হবে। এর ক্ষেত্রে তোমাদের দেখো তোমাদের যে সিলেকশনের ক্ষেত্রে প্রথমত যেটা হবে সেটা একটি ওএমআর বেস কম্পিউটার বেস তোমাদের টেস্ট হবে, মানে একটা সিবিটি এক্সাম কিন্তু তোমাদের কন্ডাক্ট হবে, যেখানে তোমাদের ইংলিশ এবং হিন্দি ল্যাঙ্গুয়েজ তোমরা পাবে, ঠিক আছে। এবং এখানে কিন্তু টুয়েলভ স্ট্যান্ডার্ড কিন্তু মেনটেন করা হবে এক্সামের যে স্ট্যান্ডার্ড, এবং তোমাদের two hundred question two hundred মার্কসের তোমাদের পরীক্ষা হবে, দু ঘন্টা তিরিশ মিনিট তোমরা সময় পাবে, ঠিক আছে। এখানে পেপার ওয়ান পেপার টু বেসে কিন্তু থাকবে। পেপার ওয়ানে তোমাদের মেন্টাল অ্যাবিলিটি টেস্ট নেওয়া হবে, যেখানে হান্ড্রেড কোশ্চেন্স থাকবে, টু হান্ড্রেড মার্কসের পরীক্ষা হচ্ছে, এখানে কোনো রকম নেগেটিভ মার্কিং নেই। এবং পেপার টুতে যেটা থাকবে সেটা হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস এবং ইংলিশের ওপর ফিফটি কোশ্চেন ফিফটি কোশ্চেন্স থাকবে, যেখানে তোমাদের মার্কস কিন্তু ওয়ান হান্ড্রেড ফিফটি মার্কস এবং এখানেও কিন্তু ওয়ান হান্ড্রেড ফিফটি মার্কস, যেখানে তোমাদের ওয়ান নেগেটিভ মার্ক কিন্তু তোমাদের থাকবে ইচ রং অ্যান্সারের জন্য, ঠিক আছে। তো এগুলো কিন্তু তোমাদের এখানে ক্লিয়ার করা আছে। মেন্টাল অ্যাবিলিটি টেস্টের মধ্যে তোমাদের জিআই থাকবে, তারপরে ম্যাথ থাকবে, রিজনিং, তারপরে প্রবলেম সলভিং থাকবে, সিচুয়েশনাল জাজমেন্ট থাকবে, এইরকম টাইপের ভার্বাল নন ভার্বাল যে জিআইগুলো সেগুলো কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু স্টাডি করতে হবে। এখানেও কিন্তু মেরিট লিস্ট তোমাদের তৈরি হবে, পেপার ওয়ান পেপার বেসে কিন্তু তোমাদের মেরিট লিস্ট তৈরি হবে। তো এগুলো কিন্তু সম্পূর্ণ এখানে মেনশন করা আছে। এখানে বেতন লেভেল কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো, তোমরা বেতনের সাথে সাথে অন্যান্য অ্যালাউন্সগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে, যেমন ডিএ আছে, এইচআরএ আছে, টিএ আছে, এই সব কিন্তু তোমরা কিন্তু এখানে সুযোগ সুবিধাগুলো পাবে। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরতে পেরেছি। আর যারা যারা এখনো পর্যন্ত সেন্ট্রাল সার্টিফিকেট বানাওনি তারা অবশ্যই কিন্তু বানিয়ে নিও। দেখতেই পাবে যে সেন্ট্রালে যখনই কোনো চাকরি দেখতে পাবে, চাকরির জন্য নোটিফিকেশান দেখতে পাবে, সেখানেই কিন্তু এই অ্যানেক্সার ওয়ান যেটা দেখতে পাবে, তারপরে অ্যানেক্সার টু দেখতে পাবে, এখানেই কিন্তু এসসি এসটি সেন্ট্রাল ফরম্যাটের সার্টিফিকেট আছে। এটাকে জাস্ট তোমাকে ফিল আপ করে তারপরে যে কম্পিটেন্ট যে অথরিটি আছে তাকে দিয়ে স্ট্যাম্প মারিয়ে নিলেই কিন্তু এই সার্টিফিকেটটা রেডি হয়ে যাবে, ঠিক আছে। এটাই হলো সেন্ট্রাল সার্টিফিকেট। ওকে, তো আশা করি এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে খুঁটিনাটি তোমাদের কাছে তুলে ধরতে পেরেছি। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এটুকুই, টাটা।